আমার প্রাণের নবী শুয়ে আছে গো নবী, আমার দয়ার নবী শুয়ে আছে গো নবী মদিনা শরীফে। নবী গো একবার দেখা দিবানে আমারে নবী গো, একবার দেখা দিবানে আমারে। সুবহানাল্লাহ হবে কিনা? জোরে হওয়া লাগবে সুবহানাল্লাহ। আর একটু চিল্লায় বলেন সুবহানাল্লাহ। নবীর দেখা চাই কি চাই না? হাত উঠায় বলেন চাই কি চাই না? আরে সশরীরে জিন্দা আছো গো নবী মদিনা শরীফে, সশরীরে জিন্দা আছো গো নবী মদিনা শরীফে। তুমি ইচ্ছা করলে দিতে পারো গো দেখা রে, ইচ্ছা করলে দিতে পারো গো দেখা তোমার পাগল রে নবী গো, একবার দেখা দিবানে আমারে নবী গো, একবার দেখা দিবানে আমারে। আরে রাত্রে নিশির কালে নবী গো নবী আইসো আমার ঘরে। জোরে বলেন চাই কি চাই না? হাত উঠে বলেন চাই কি চাই না? আরে রাত্রে নিশির কালে নবী গো নবী আইসো আমার ঘরে, আমি অন্তর ভরে দেখে নিব গো নবী, আমি হৃদয় ভরে দেখে নিব গো নবী, আমার দুই নয়নে নবী গো একবার দেখা দিবানে আমারে নবী গো, একবার দেখা দিবানে আমারে। আমার দয়ার নবী শুয়ে আছে গো নবী, আমার প্রাণের নবী শুয়ে আছে গো নবী মদিনা শরীফে। নবী গো একবার দেখা দিবানে আমারে, নবী গো একবার দেখা দিবানে আমারে। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ।
উপস্থিত আজকের এই আজিমুশ শান পবিত্রময় ওরস মুবারকের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত খলিফা মোহাম্মদ আব্দুল কাদের আল কাদরি সাহেব কিবলা, আমার আগে যিনি বক্তব্য দিয়েছেন আমারই ছাত্র মুফতি ও মাওলানা মোহাম্মদ মাজুম আলী সিরাজি সাহেব, মঞ্চে উপবিষ্ট হযরতে আল্লামা মাওলানা মোহাম্মদ নাজির হুসাইন আল কাদরি সাহেব, হযরত মাওলানা মোহাম্মদ শাহাদত হুসাইন সাহেব কিবলা, মঞ্চে উপবিষ্ট ওলামাই কেরাম, হুফাজে কেরাম, আশিকের রসুল, আমার সম্মুখে বসে থাকা আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান বাবা, সকল যুবক ভাইরা, যেহেতু ওয়াজ হয়ে গেছে আর ওয়াজের দরকার পড়ে না, জোরা বলেন ঠিক না? ওয়াজ যথেষ্ট হয়ে গেছে। শ্রোতা হিসাবে যদি হিসাব করা যায় তার থেকে কথা বেশি হয়েছে, জোরে বলেন ঠিক না? যেতুটির শ্রোতা তার থেকে বেশি কথা হয়েছে আর বেশি দলিল হয়ে গেছে আর ওয়াজও বেশি হয়ে গেছে। যদি একটা একটা করে ভাগে ফালানো যায় তবু ওয়াজ বেশি হয়ে যাব, শ্রোতা কম হয়ে যাবে, জোরে বলেন ঠিক না? তা আমি আর ওয়াজ করব না, মাত্র একটা একটু মেসেজ দিলাম। কি দিলাম? একটা মেসেজ দিলাম মদিনাওয়ালা নবী, জোরে বলেন ঠিক না? যদি আশিকের খোরাক একটা করে মেসেজ যদি মদিনাওয়ালা নবীর পাওয়া যায়, আশিকের হৃদয় এমনি ভরে যায়, জোরে বলেন ঠিক না? আমরা আশিকের রসুল হয় কিনা? হাত উঠা বলেন হয় কিনা? হাত সব উড়ানো হয় কিনা? হ্যাঁ, আশিকের রসুল হয়। কিন্তু ওখানে যদি বাঘ একটা আসে দেখবেন একটা আশিকের রসুল বাতি লাগায় তালাশ করে পাওয়া যাবে না, জোরে বলেন ঠিক না? পাওয়া যাবো কি? একটাও পাওয়া যাবে না। কিন্তু কই আমরা যে আমরা গাউসে পাকের গোলাম গো, কি বলে? আমরা গাউসে পাকের গোলাম, কিন্তু গাউসে পাকের গোলাম আগে বাঘ দেয়, আর বাঘের নাম শোনার সাথে সাথে ভাগে। কিন্তু গাউসে পাক বাঘের কান ধইরে বাঘের সাথে কথা কইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। কান ধইরে বাঘের সাথে কথা বলছে, আর তার গোলাম হয়ে আমরা গোলাম নাম দিয়ে আগেই ভয়ের সুদনে ঘরের কোনায় সন্ধাই। তাহলে কিরকম গোলাম, কিরকম গোলাম আমরা? খালি নামকে ওয়াস্তে গোলাম, কিন্তু কর্মে গোলাম নয়। জোরে বলেন ঠিক না? আল্লাহ যেন কবুল করে, সকলে বলেন আমিন। ওরকম ধরনের গোলাম যাতে আমাদেরকে হওয়ার তৌফিক দান করে, সকলেই বলি আমিন। আরেকটু চিল্লা বলেন আমিন।
ভাইরা আমার, বন্ধুগণ, এ জগতের মুসলমান, যদি গোলাম হইতে চাও
তাহলে বাবা গোলামির পরিচয় দিতে হবে। বলে কেমন ভাবে গোলামির পরিচয় দিবা? আমার বন্ধুগণ, যদি গোলামির পরিচয় দিতে চাও তাহলে তোমার সর্বপ্রথম লেবাসকে চেঞ্জ করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? লেবাস চেঞ্জ করতে হবে। মুসলমান এখন পর্যন্ত আমরা লেবাস চেঞ্জ করতে পারি নাই, চরিত্র চেঞ্জ করতে পারলাম না, আমাদের আখলাক চেঞ্জ করতে পারলাম না, তাহলে আমরা কেমনে ভাবে পরিচয় দিব আমরা গাউসে পাকের গোলাম? জোরে বলেন ঠিক কিনা? আমরা লেবাস চরিত্র আমাদের চেঞ্জ করতে পারি নাই, আমরা নাম দিয়েছি গোলাম,
নাম দিলাম আমরা আশিকের রাসূল, নাম দিলাম আমরা বড় আল্লাহওয়ালা, নাম দিয়েছি আমরা বড় দরবেশ ফকির, কিন্তু কর্মের বেলা
ঠনঠনা। জোরে বলেন ঠিক না? আওয়াজ দিয়ে বলেন ঠিক না?
নাম দিয়েছি
নামে, শুধুমাত্র নামে, কিন্তু কর্মে নাই, কর্মে
নাই।
আরে আই মোহাম্মদ কামলে ওয়ালা আয় রে আমার বুকে আয়, আরে আই মোহাম্মদ কামলে ওয়ালা আয় রে আমার বুকে আয়।
আরে ডাকে রে তোর এই গোলামে, ডাকে রে তোর এই গোলামে, আয় রে আমার বুকে আয়। মোহাম্মদ কমলে ওয়ালা আয় রে আমার বুকে আয়। আরে আই মোহাম্মদ কমলে ওয়ালা আয় রে আমার বুকে আয়।
জোরে বলেন ঠিক না? আওয়াজ দিয়ে বলেন ঠিক না? না ঠান্ডা লাগছে? ঠান্ডা তো লাগে নাই, ঠান্ডা এখনো উপরে সারে নাই, যেহেতু পুষ মাস মাঘ মাস এখনো আসে নাই। জোরে বলেন ঠিক কিনা? যখন আসবে তখন তো মানুষ আরো পাওয়া যাবে না। বন্ধুরে, এই ঠান্ডার মাসে কিন্তু মানুষ মরা বাদ দেয় নাই। জোরে বলেন ঠিক কিনা? বাইরে আমার বন্ধুগণ,
পুষ মাস মাঘ মাসের ভিতরে যদি মানুষ মারা যায়,
তবু মানুষকে ঘরে রাখবে না, ওই কবরে রেখে আসবে। জোরে বলেন ঠিক কিনা? বান্দারে, দুনিয়ার ভিতরে কত কিছু পাইলা, আল্লাহ কত কিছু দিল, আসমান দিল, জমিন দিল, চন্দ্র দিল, লৌহ দিল, কলম দিল, জান্নাত দিল, জাহান্নাম দিল, জমিন দিল, ঘর দিল, বিবি দিল, বাবা ছেলে দিল, সম্পত্তি ছিল, সব কিছু দিল বাবা, কিন্তু আপনাকে হাওয়া নেওয়ার জন্য বাবার রাস্তাও দিল। জোরে বলেন ঠিক কিনা? রাত দিন আপনি এই নাক দিয়ে নিহাস নিতে আসেন, বাহির হইতে আসে বাবা, বাবা এই যে বাহির হইতাছে যাইতাছে বাবা, কয়বার হিসাব রাখছেন কি বলে না হিসাব রাখে নাই বাবা। লাইন চলাইতাছেন, ফ্যান চলাইতাছেন বাবার আমার বন্ধুগণ, ফ্যান কতটুক চলতাছে, লাইট আপনি কতটুক জ্বলাইছেন বাবা, যে কতটুক চলতে আছে তা পাই পাই করে বিল আপনার থেকে নিতে আছে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলে, বান্দা তুমি দুনিয়া দিনের ভিতরে বাবা কয়বার তুমি নিহাস নিয়েছো আর বাহির করেছো তা আমি হিসাব রাখছি, কিন্তু তোমার থেকে আমি ওই লাইনম্যানের মতন বিল চাই নাই, কিন্তু একদিন চাবো যেদিন নাকি তুমি কবরে যাইবা। জোরে বলেন ঠিক কিনা? সেই দিন বিল দেয়া লাগবে। জোরে বলেন দেয়া লাগবে কিনা? আওয়াজ দিয়ে বলেন লাগবে কিনা? এত সহজ নয় বাবা, বিল পাই পাই করে জিতবে বাবা। বাবা একটা একটা করে বিল বাহির করবে বাবা, কত ইউনিট চলাইছো, কত ইউনিট কোন জায়গায় ব্যবহার করছো বাবা,
কতটুকু তুমি ব্যবহার করেছো, কোন জায়গায় নিয়েছো, ভালো জায়গায় কতটুকু তুমি খাটাইছো, খারাপ জায়গায় কতটুকু
খাটাইলা, তা পাই পাই করে হিসাব নেবে বাবা, জাররা জাররা হিসাব নেবে বাবা, পশমের পশমের গোড়া গোড়াই থেকে হিসাব নেবে বাবা, কেউ ছাড়বে না। জোড়া বলেন ঠিক কিনা? কাউকে ছাড়বে না। তুমি যতই বড় মন্ত্রী হও না কেন, যতই বড় এমএলএ হও না কেন, যতই বড় বাবা মানে মিনিস্টার হও না কেন,
যতই বড় দেওয়ানি হও না কেন, যতই বড় মাতবর হও না কেন, তোমার একশো বিঘার সম্পত্তি আছে, অট্টালিকা দালান আছে, সব কিছু ছেড়ে
তুমি কবরে যাইবা, তুমি যাই বলবা যে আমি মিনিস্টার আছিলাম, আল্লাহ আমাকে ছেড়ে দাও, আমি মন্ত্রী আছিলাম, আল্লাহ আমাকে ছেড়ে দাও, আমি এমএলএ আছিলাম, আল্লাহ আমাকে ছেড়ে দাও। বলেন না না না, আমি এমএলএ মন্ত্রী প্রধানমন্ত্রী কাউকে চিনি না। বান্দা তুমি কোন জায়গায় কোন ইউনিট তুমি খরচ করেছ, এইটা আজকে তোমার চেক আপ করা হবে। জোরে বলেন ঠিক কিনা? তুমি ভালো জায়গায় যদি ইউনিট খরচ করেছ তাহলে তোমার বিল আসবে ভালা, আর যদি খারাপ জায়গায় খরচ বেশি করেছ বাবা, তোমার বিল আসবে বাবা বড় ভয়ঙ্কর। জোরে বলেন ঠিক কিনা? সাইজ করবে, সাইজ করবে বান্দা, মুসলমান সাইজ করবে একদিন যখন কবরে যাইবা। জোরে বলেন ঠিক কিনা? সাইজ করবে। আর সেই দিন যদি সাইজ করা আরম্ভ করে, বলে হুজুর দুনিয়ার মানুষ তার কেউ দেখবো না, হয় না? এটা ঠিক, দুনিয়ার মানুষ দেখবো, কেরা কাছে দেখবো না, হাসরের দিন সব একসাথেই থাকবে। জোরে বলেন ঠিক না? আওয়াজ দিয়ে বলেন ঠিক না? সব একসাথে দেখবে না, দুনিয়ার মানুষ তো দেখবে না। উনি আমার লাঠি দিয়ে গুইতে বানাচ্ছে না লোহা দিয়ে গুইতে, তার দুনিয়ার মানুষ দেখবো না, না দেখলেও কিন্তু কষ্টটা তো তুমি পাইতেছো না। জোরে বলেন ঠিক না? কোনো ভূমিকা নাই, কোনো কিছুই নাই, ডাইরেক্ট ওয়াজে গেছি।